তুমি সুন্দর বলে ভালোবাসিনি, আমি ভালোবাসি বলে তুমি এত সুন্দর। সব কিছু ঠিক হয়ে যাবে অন্যকে সান্ত্বনা দেওয়া মানুষটা দিন শেষে নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। অবহেলা করলে লোহাতেও মরিচা ধরে, আর আমরা তো মানুষ মাত্র। অভিমান খুব একটা দামি জিনিস, সবার উপর অভিমান করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপর অভিমান করা যায়। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেও সবার আপন হওয়া যায় না। কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। এটাই জীবন। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। ভালোবাসি বলেই কি তোমাকে পেতে হবে? থাকুক না কিছু ভালোবাসা অসম্পূর্ণতাই। ইদানিং কি যেন হয়েছে, চোখ বন্ধ করলে অন্ধকার দেখি। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো বোকা।